আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আসলে এই ভিডিওটা খুব সংক্ষিপ্ত সময়ের জন্য আসা। আপনারা জানেন জনপ্রিয় লেখক, গবেষক এবং ইউটিউবার জনাব পিনাকী ভট্টাচার্য উনার ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছেন, যেটা আসলে আমি মনে করি আগামীকাল অর্থাৎ বাংলাদেশে অলরেডি পয়লা জুলাই শুরু হয়ে গেছে। জুলাইয়ে প্রেক্ষাপটে যে একটা ভিডিও আপলোড করেছেন সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়ে আছেন যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী এবং বাংলাদেশের তিন তিনবারকের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চান। আমি শুধু দাদার এই ভিডিওটার সাথে অ্যাপ্রিসিয়েট করার জন্য এই ভিডিওটাতে আসা। আমরা ইতিমধ্যে দেখেছি দৈনিক আমার দেশ তাদের অনলাইনে একটা রিপোর্ট করেছে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব। আমি মনে করি যে আপামর জনতা যারা আছেন বাংলাদেশের দলমত নির্বিশেষে সবাই কিন্তু কোনো পক্ষ ছাড়াই বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন। এই মানুষটা আসলে বাংলাদেশের দুঃসময়ের ও কিন্তু উনি বাংলাদেশের পক্ষে ছিলেন। বাংলাদেশের পক্ষে থাকা বহুত বড় একটা বিষয় ভাই, সবাই পারে না। যেটা এই খালেদা জিয়া বারবার প্রমাণ করেছেন যে উনি একজন দেশপ্রেমিক এবং প্রকৃত দেশপ্রেমিক মানুষ। এবং ডক্টর পিনাকী ভট্টাচার্যের এই প্রস্তাবনার পক্ষে আমি মনে করি বাংলাদেশের আপামর জনতা একমত হবেন। এবং দাদা যে প্রস্তাব করেছেন, আমি মনে করি যে পয়লা জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে যতগুলো কর্মসূচি আসবে, এই কর্মসূচি একটা আওয়াজ তোলা দরকার যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা দরকার। এবং আপনারা দেখেন হাসিনার দেয়া চুপ্পু এখনও রয়ে গেছেন, এটা কিভাবে সম্ভব? আমরা চুপ্পুকে সরাতে চাই এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি চাই, এই আওয়াজটা দেওয়া দরকার। এবং খালেদা জিয়ার যে কথাটা দাদা কুট করেছেন যে আওয়ামী লীগের আমলে যিনি একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন যে ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এটা বোধহয় একান্ন উনিশশো একানব্বই সালে দিকে উনি বলেছিলেন যে ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। সেটা আসলে আমরা গত ষোলো বছরে আমরা এটা প্রমাণ পেয়েছি যে উনি কত মানে দূরে কল্পনা করতে পেরেছিলেন। এবং উনি শাহবাগ আন্দোলনের সময় শাহবাগীদের বিপক্ষে দাঁড়িয়ে বলেছেন যে এরা হাসিনার এই ক্ষমতাকে বৈধতা দেওয়ার জন্য এই আন্দোলন করছে। এবং খালেদা জিয়া আসলে যতবারই বাংলাদেশের পক্ষে কথা বলেছেন সেটা প্রমাণিত হয়েছে। সো আমি মনে করি এটা খুব ভালো প্রস্তাব দিয়েছেন দাদা, দাদাকে অ্যাপ্রিসিয়েট করি এবং উনার পক্ষে এই প্রস্তাবনার পক্ষেই সমর্থন জানিয়ে ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই আমেরিকা থেকে তিনিও পোস্ট করেছেন, আমার দেশেও সংবাদটা অনলাইনে এসেছে। আমি মনে করি সবার এই বিষয়ে একমত হওয়া উচিত এবং এই জুলাইয়ে আমাদের স্পিরিটের জায়গা থেকেই আমরা এই দাবিটা আসলে সবার সামনে তুলে ধরা দরকার। এবং আমি মনে করি যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সেটা বাস্তবায়ন করবেন এবং আমরা এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সকলকে।